তাহলে লিখছো বাংলায় কি বললাম? অনির্দিষ্ট প্রোনাউন। ওকে, তাহলে এটা দিয়ে বলতে চাইছে যে যে প্রোনাউন দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তিকে নির্দেশ করে তাকে ইনডিফিনিট প্রোনাউন বলে। ইনডিফিনিট প্রোনাউন মানে কি বলতে চাইছে? যে প্রোনাউন দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তিকে নির্দেশ করে তাকে ইনডিফিনিট প্রোনাউন বলে। বুঝতে পারছো না বিষয়টা? ওকে, তাহলে এই অনির্দিষ্ট প্রোনাউন গুলো মানে কোন কোন শব্দ দিয়ে আমরা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বুঝতে পারি, সেটা হলো যেমন সামবডি। সামবডি, সামবডি মানে কি? যে কেউ। সামবডি মানে কি? যে কেউ। যে কেউ মানে সামবডি কাম, যে কেউ আসো। তার মানে কে আসবে এখানে? যে কেউ আসবে। আমি তোমাদেরকে বলছি যে সামবডি কাম, কে আসবে এখানে? যে কেউ আসবে। ওকে, আমি এবার বলি সামওয়ান কাম, কাম, একজন আসো। তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে বলছি। তার মানে কি এরকম বললে যে কেউ একজন আসো, তাহলে কি হবে? এরকম যে কেউ একজন আসবে। বুঝতে পারো না বিষয়টা? বুঝতে পারছো না বিষয়টা? এরকম যে কেউ একজন চলে আসবে, এটাই বলছে ইনডিফিনিট প্রোনাউন। কিন্তু আমি ওকেই ডাকছি, মানে যে কেউ মানে কি? যে কেউ আসবে। বুঝতে পারো না বিষয়টা? জিনিসটা বুঝাতে পারছি? রাগ করিনি ওর উপরে, জিনিসটা তোমাদের বোঝানোর জন্য এটা বললাম। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, এরকম যে কেউ বললে যে কেউ চলে আসবে। আছে অনেক কজন, কতজন? 41 জন না? 41 জনের মধ্যে আমি বলতেছি সামবডি আসো মানে যে কেউ আসো, সামওয়ান আসো যে কেউ আসো, নোবডি কেউ আসো না। তাহলে যে কেউ মানে তোমাদের মধ্যে থেকে যে কেউ কিন্তু একজন আসবে। এটা নির্দিষ্ট কাউকে বলা হচ্ছে না। যে কেউ একজন, যে কেউ একজন পড়ো, যে কেউ একজন পড়ো, যেটা লিখছো, যে কেউ একজন পড়ো। কি লিখছো? যে কেউ একজন পড়ো। কি লিখেছো? যে কেউ একজন পড়ো। সামওয়ান, তোমাকে বলছি পড়তে, তোমাকে বলছি পড়তে।
এই তোমার বলছি পড়তে আমি, তাহলে তুমি পড়লে কেন? ওই যে কেউ, এই জন্য তুমি পড়ছো, ঠিক আছে? বোঝা গেছে না বিষয়টা? এটা হলো ঘটনা, এইরকম এটা দিয়ে বোঝাবে। তাহলে সামবডি, সামওয়ান লিখো, someone, someone, somebody, nobody, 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 anybody, anybody. জিনিসটা বুঝতে পারছো তো সবাই? এগুলো দিয়ে শুধু বলবে যে কেউ, যে কেউ, যে কেউ, কেউ না, ঠিক আছে? এটাই শুধু বোঝাবে এনিবডি, তারপরে anyone, anyone, none, none, all, everybody, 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 everyone. বুঝতে পারছো সবাই জিনিসটা? কোনো প্রবলেম হয়েছে বুঝতে? কোনো প্রবলেম হয়নি না? এবার এরকম অনেকগুলো আছে, আমরা কি একজন আসো তো এখানে, তাহলে মানে সামবডি একজন আসো, তার মানে অনেকগুলোর মধ্যে বলছে একজন, তাহলে কি আসবে? যে কেউ একজন আসবে, ঠিক আছে? আর যদি নাম ধরে বলি, তোমার নাম কি? সাহিব। যদি বলি সাহিব তুমি আসো, তাহলে ও কি অন্য কেউ আসবে এখানে? তাহলে ও নির্দিষ্টভাবে ওই চলে আসবে, কারণ ওকে আমি নির্দিষ্টভাবে ডাকছি। আর এটা দিয়ে এইভাবে নির্দিষ্ট বোঝা যাবে না। ক্লিয়ার হয়েছে না বিষয়টা? আর কোনো ডাউট আছে নাকি? কারো অসুবিধা হয়েছে বুঝতে? Neat and clean? Yes. লিখে নাও, লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। হয়েছে, লেখা হয়েছে সবার? হয়নি? হয়েছে? আচ্ছা ঠিক আছে, লিখো, তাড়াতাড়ি লিখো। ওকে, আরো আছে এদিকে, ওইটা পরে আমরা ঠিক করব। ওকে, তাড়াতাড়ি উঠো। ওকে, এর পরেরটা, তাহলে পরেরটা আমি লিখে দিই, তাড়াতাড়ি উঠো। ওটা পরেরটা হলো 5 নম্বর রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন, এটা উঠাই নাও, এটা হয়ে গেছে লেখা সবার।
রিলেটিভ প্রোনাউন এবার, ঠিক আছে? রিলেটিভ প্রোনাউন লিখো, বাংলা লিখো, সম্পর্ক স্থাপন। রিলেটিভ প্রোনাউন সম্পর্ক স্থাপন, তার মানে লিখো সম্পর্ক স্থাপন, সম্পর্ক করবে। রিলেটিভ প্রোনাউন মানে সম্পর্ক স্থাপন, সম্পর্ক স্থাপন, সম্পর্ক স্থাপন, সম্পর্ক স্থাপন, সম্পর্ক স্থাপন, সম্পর্ক স্থাপন। হয়েছে? এটা লেখা হয়েছে? বাংলায় লিখছো? হ্যাঁ, ওকে। রিলেটিভ প্রোনাউন মানে সম্পর্ক স্থাপন। এটা জিনিসটা এরকম হলো, যে প্রোনাউন দিয়ে সম্পর্ক স্থাপন করা হয় তাকে রিলেটিভ প্রোনাউন বলে। যে প্রোনাউন দিয়ে কি করবে? সম্পর্ক স্থাপন করবে, সেটা হলো রিলেটিভ। যেমন কি কি শব্দ দিয়ে? হু, এটা দিয়ে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করবে। তারপরে হু, হোয়াট, এটা দিয়ে করবে। হুইচ, এটা দিয়ে করবে। তারপরে আবার দ্যাট, এটা দিয়ে করবে। এটা দিয়ে সম্পর্ক স্থাপন করবে। আমি একটা উদাহরণ দেব, তাহলে বুঝতে পারবে এটা কিভাবে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। উঠাইছো? তাড়াতাড়ি উঠাও, দেরি করো না। যেমন আমি ওই লোকটাকে চিনি, এরকম একটা কথা বলি না, আমি ওই লোকটাকে চিনি যে হলো আমাদের শিক্ষক। তাহলে যে হলো আমাদের শিক্ষক, এটা কি করছে? সম্পর্ক স্থাপন করতে সাহায্য করছে। তাহলে I know the man, আমি মানুষটিকে চিনি। তাহলে এই শব্দ দিয়ে কি করবে? Who, who is our teacher, যে হলো আমাদের শিক্ষক। তাহলে এই হু কি করলো? এই সেন্টেন্স আর এই সেন্টেন্সের সাথে কি করলো? স্থাপন করলো। সেটা কি? সম্পর্ক স্থাপন করতে সাহায্য করলো। বোঝা গেছে বিষয়টা? বুঝতে পারছো না? এরকম বলি, আমি একটি কলম কিনেছি যেটা অনেক সুন্দর। এই যে যেটা, তার মানে এটা which is very nice. I bought a pen, আমি একটি কলম কিনেছিলাম, which was very nice, যেটা খুব সুন্দর ছিল। বুঝতে পারছো জিনিসটা? Is it clear to you? Yes? Oh, very nice.
উঠায় না, উঠায় না, বেশি লেখার দরকার নেই, বেশি লিখবা না, বেশি লিখলে মনে থাকবে না, কম কম করে। কোনটা? হ্যাঁ, who is our teacher? Is our teacher. Okay, clear হয়েছে? ওকে, মুছে দেবো? কারো কোনো ডাউট আছে? সবার লেখা হয়েছে? ইয়েস। এবার আরো একটাতে যাই, তাহলে আরেকটাতে যাই, তাহলে জিনিসটা আরো ক্লিয়ার হবে। দেখো এবার হবে যেমন পজেসিভ প্রোনাউন। লেখো, আমি যেটা লিখতেছি এটা লেখো, পজেসিভ প্রোনাউন, pronoun, possessive pronoun লিখো, পজেসিভ প্রোনাউন। উঠাই নাও। পজেসিভ প্রোনাউন মানে মালিকত্ব প্রোনাউন, মালিকত্ব, মালিকত্ব জানো? মালিকত্ব মানে মালিক দেখাবে। মালিক কেমন মালিক দেখাবে? আমার কলম, আমার বই, তোমার বই, তাহলে এটা কি হচ্ছে? মালিক নয়? হ্যাঁ, এটা মালিকত্ব। এই মালিকত্ব, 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 মালিক, এই কত্ব, মালিকত্ব মানে মালিক, যে প্রোনাউন দিয়ে মালিক দেখাবে, বুঝতে পারোনি? মালিক দেখাবে, মালিক কিভাবে মালিক দেখাবে? যদি বলি এ এটা কার রে, তাহলে মালিক, মালিক বলবে না এটা আমার। হ্যাঁ, এই আমার, এই আমার, এই বাংলা আমার আর ইংলিশে হবে মাই। এটা হলো পজেসিভ প্রোনাউন। বুঝতে পারছো বিষয়টা? তাহলে যেমন কি হবে, বুঝতে পারছো না জিনিসটা? ক্লিয়ার হয়েছে না? ওকে, এটা আমার, আমার, এই আমার শব্দটা হলো মালিকত্ব শব্দ। যেমন মাই, মাই, আওয়ার, your, এই শব্দগুলো হলো কি? মালিকত্ব শব্দ। Your book, hour বই, ওকে। তারপরে হিজ, এই যে his, হার, ঠিক আছে। তারপরে হলো দেয়ার, এগুলা হলো মালিকত্ব শব্দ। বোঝা যাচ্ছে? একবারে পরিষ্কার ভাবে বুঝতে পারতেছো? Very good, very good, very good, very good. Okay, আর কোনো ডাউট আছে নাকি? তাহলে আবার ঘুরে যাই। ইনডেফিনিট প্রোনাউন মানে কি? ইনডেফিনিট প্রোনাউন মানে কি?
অনির্দিষ্টভাবে কোন ব্যক্তিকে নির্দেশ করা, অনির্দিষ্ট প্রোনাউন। তারপরে কি? রিলেটিভ প্রোনাউন মানে কি? সম্পর্ক স্থাপন। পজেসিভ প্রোনাউন মানে কি? আর কোনো ডাউট আছে? বলতে পারবে তো? খাতাটা একটু উল্টায় রাখো, খাতা একটু বন্ধ করে রাখো, একটু রিভিশনে যাই, একটু রিভিশন করে তারপরে আবার শুরু হয়ে যাবে। হ্যাঁ, আর দুইটা আছে না তিনটা আছে, এটা করবো। তাহলে কয়টা প্রোনাউন শিখলাম? খাতা দেখো না আবার। সব মিলে কয়টা প্রোনাউন শিখলাম? ছয়টা। কে বলতে পারবে এটার নাম? ছয়টার নাম বলতে পারবে কেউ? ছয়টার নাম বলতে পারবা? এই নাম দিয়েই তো কাম, নামেই কাম, তাই নয়? বাঘ মানে কি বুঝতেছো না? বাঘ মানে ভয়ঙ্কর জন্তু। এই নাম দিয়ে বুঝতে পারবে এটা হলো ভয়ঙ্কর। তাহলে এই নামটাই দরকার। ছয়টার নাম কে বলতে পারবে? কে বলতে পারবে না? তাহলে তো প্রবলেম, তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে। আমি 2 মিনিট টাইম দিলাম, এটা সব ছয়টা মুখস্থ করে ফেলো। 2 minute time.